শুভ শারদীয়া উপলক্ষে বস্ত্র বিতরণ ও শিশুদের দুধ ও মশারি বিতরণ। মসলন্দপুরে প্রতি বছর অভিনেতা দেবজিৎ দে বাবাই ও সুব্রত দে দুজনের আন্তরিক প্রচেষ্টায় দুর্গাপুজো উপলক্ষে এলাকার দুস্থ অসহায় মানুষের জন্য এই বস্ত্র বিতরণ। অভিনেতা বাবাই দে জানান, অনেক অসহায় মানুষ আছে যারা এই পুজোয় একটি নতুন জামা বা শাড়ি কিনতে পারে না। পুজোর আনন্দটা অনেক ঘরে দেখা যায় না, তাই কোনো পরিবার যাতে পুজোর আনন্দ থেকে বাদ না পড়ে এই কথা মাথায় রেখে আজ এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান করলাম। প্রায় 600 অসহায় মানুষের হাতে নতুন পোশাক তুলে দিলাম। সম্প্রীতির উদ্দেশ্যে বলতে গিয়ে অভিনেতা বাবাই দে বলেন, ধর্ম যার যার, উৎসব সবার, তাই আজ হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে এই অনুষ্ঠানে সামিল হয়েছি। বিভিন্ন সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন আজ আমার এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছে। আমি তাদেরকে পাশে পেয়েছি, তাই সকলকে ধন্যবাদ জানাই। বিধায়ক রহিমা মণ্ডল বলেন, বাবাই এবং ওর বাবা প্রতি বছর দুর্গাপুজো আসলে অসহায় মানুষের পাশে দাঁড়াতে দেখা যায়। বাবাইয়ের কাজ দেখে আমি মুগ্ধ। বাবাই আগামীতে আরও এরকম সমাজসেবামূলক কাজ করতে পারে, তার জন্য আমার আশীর্বাদ রইল। এদিনে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক রহিমা মণ্ডল, মানব সেবা ফাউন্ডেশনের চেয়ারম্যান শরীফুল হাসান মিন্টু, আমার আশা ফাউন্ডেশনের সভাপতি মোশারেফ মোল্লা, জেলা পরিষদ সদস্য শিপ্রা বিশ্বাস, গুপি মজুমদার, সোনালী মিস্ত্রি, শাবানা পারভিন, রতন দাস, তোফাজ্জল খান, বাবাই মোদি, আইনুল হক, মৌসুমী ও বিভিন্ন হসপিটালের ডাক্তার, পুলিশ অফিসার সহ বিভিন্ন অভিনেতা, গায়ক, বিভিন্ন পঞ্চায়েত প্রধান ও এলাকার বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। এত সুন্দর একটি সমাজসেবামূলক কাজ করার জন্য এলাকার শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ অভিনেতা বাবাই দে ও সুব্রত দের অভিনন্দন ও ধন্যবাদ জানিয়েছেন। পুজোর উপহার পেয়ে সবাই হাসি মুখে বাড়ি ফিরলেন। সমস্ত অনুষ্ঠানটি পরিচালনা করেন প্রসেনজিৎ রাহা ও প্রিয়া রাহা।
কিছুই নেই, আমি সার্থকতার থেকে সাফল্যকে বেশি ভালোবাসি। আপনারা জানেন, বিগত দিনেও আপনারা আমার এই নিউজকে কভার করেছিলেন। আজও 5 শতাধিক মানুষের হাতে দুর্গাপুজোর প্রাককালে আমরা কিছু বস্ত্র তুলে দেওয়ার সামান্য প্রচেষ্টা করলাম। আজ আমি একটা নতুন বস্ত্র পরে ঠাকুর দেখতে যাব, আমার ফ্যামিলির লোক যাবে, আর পাঁচটা মানুষ ছেঁড়া শাড়ি পরে ঘুরে বেড়াবে, এটা একটা বেদনাদায়ক। আমি পারবো না পৃথিবীর সমস্ত সুখ, সমস্ত দুঃখ ঘুচাতে, কিন্তু এর সামান্য চেষ্টা।
প্রত্যেক বছরই কি এটা হয়ে থাকে?
হ্যাঁ, প্রত্যেক বছরই আমরা বাৎসরিক পুজোর একদিন পরে এই মহতি কর্মযজ্ঞ করি। আপনাদের সকলের আশীর্বাদ দোয়া নিয়ে যেন আগামী দিনও করতে পারি।
এবারে কত পরিবারকে দিলেন?
এবার 5 শতাধিক পরিবারের হাতে আমরা বস্ত্র তুলে দিলাম, ডেঙ্গু সচেতনতার জন্য মশারি তুলে দিলাম এবং বাচ্চাদের দুধ এবং শিক্ষা সামগ্রী তুলে দিলাম।
আপনার এখানে প্রত্যেক বছরই একটা সম্প্রীতির অটুট বন্ধন উঠে আসে দেখা যায়, হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে এই অনুষ্ঠান, কি বলবেন?
এই বার্তা তো মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা ব্যানার্জি, যার আদর্শে অনুপ্রাণিত হয়ে আমি এই দলটা করি, তার অনুপ্রেরণায় রাম রহিম আমরা একটা ভাই, আমাদের মধ্যে কোনো সাম্প্রদায়িক ভেদাভেদি থাকবে না, আমাদের মধ্যে কোনো সাম্প্রদায়িক অহংকার থাকবে না। আমরা রাম রহিম বাবাই জসিম একে অপরের পরিপূরক হয়ে আমরা কাজ করব, আগামী বার্তাকে এগিয়ে নিয়ে যাব।
অভিনেতা না, সমাজসেবা হিসেবেও আপনাকে দেখা যায়।
সেটা তো আপনারা ভালো বলতে পারবেন। আজ থেকে না তো, যখন আমফান কোভিডের সিচুয়েশান ছিল তখন আমি আমার ফ্যামিলির লোকের সাথে দেখা করতে পারতাম না, কেন সুন্দরবনে প্রত্যন্ত অঞ্চলে তখন আমি পড়ে থাকতাম।
সবাইকে পুজোর আনন্দে বেড়ানোর জন্য সাবধানে এবং পথ চলতি মানুষদের যারা পরিবহন নিয়ে বেরোয় তাদের জন্য কি বার্তা দেবেন?
প্রথমে একটা কথা বলি, সাম্প্রতিক আমাদের প্রাণকেন্দ্র শহরে একটা তিলোত্তমাকে নিয়ে একটা বীভৎস কাণ্ড ঘটে গেছে, তার আত্মার শান্তি।
বাবাইদা এই দিনটা এই গরিব অসহায় দুস্থ মানুষের পাশে থাকার জন্য প্রতি বছর এই অনুষ্ঠানটা করে থাকে। আমরা গর্বিত যে আমরা বাবাইদা বন্ধু এবং আমরা সকলেই এই দিনটা স্পেশালি এক জায়গায় হওয়ার একটা সুযোগ পাই। এই যেমন বজরং পূজা, তারপর আমার বন্ধু মোল্লা সাহেব, মোল্লা সাহেব থেকে আরম্ভ করে সকল স্বেচ্ছাসেবী সংগঠনকে ওনারা এক জায়গায় করেন এবং আমাদের খুব ভালো লাগে এই দিনটা এসে ওনাদের সঙ্গে আনন্দ উপভোগ করে নেওয়ার জন্য। সমাজসেবী হিসাবে এর থেকে আনন্দের দিন আমার মনে হয় আর হতে পারে না।
সম্প্রীতির উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
সম্প্রীতির উদ্দেশ্যে একটাই বার্তা, আমাদের বাংলা তথা ভারতবর্ষের বাতাবরণ যেভাবে আস্তে আস্তে নিম্ন গ্রাফে চলে যাচ্ছে, সাম্প্রদায়িক সম্প্রীতিকে অটুট রাখার জন্য আমাদের সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে আসতে হবে এবং সর্বদা সচেষ্ট থাকতে হবে যাতে আমাদের এই বাংলার সম্প্রীতি কমসে কম বজায় থাকে।
আপনার নাম প্রথমে?
আমার নাম শরীফুল হাসান মিন্টু, আমি মানব সেবা ফাউন্ডেশনের।
সাহেব এবং বন্ধু বাবাইদের আমন্ত্রণে আমরা সকলে আজকে উপস্থিত হয়েছি। এখানে প্রত্যেক বছর শয়ে শয়ে মানুষের হাতে বস্ত্রদান করেন এবং আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠকরা আজকের দিনে আমরা এখানে সবাই একসাথে মিলিত হই। প্রতি বছরের ন্যায় এবারও হয়েছে। আমরা দেখেছি যে এই যে দুস্থ মানুষেরা, দুর্গাপুজো যেহেতু বাঙালির সবচাইতে বড় উৎসব আমরা সকলেই ভাবি, সেই উৎসবে যাতে কোনো মানুষ যাতে খারাপভাবে না দিন কাটায়, ভালোভাবে যাতে হাসি মুখে এই উৎসবটা পালন করতে পারেন, তার জন্য এই বস্ত্র দানের আয়োজন করেছেন এবং বাবাইদে এবং সুব্রত দে সাহেব।
যে পূজার আগে আমাদের মা লক্ষ্মীদের হাতে বস্ত্র তুলে দেওয়া মানে অন্ততপক্ষে মানসিকভাবে, কে কী বললো সেটা বড় কথা নয়, মানসিকভাবে নিজেকে অত্যন্ত ভালো লাগার মুহূর্ত মনে হয়। এবং বাবাই প্রতি বছর, এবং বাবাই দে অভিনেতা এবং ওর বাবা সুব্রত দে বিশিষ্ট সমাজসেবী। আমি সারা বছর এইটা নিয়ে ভাবেন, আমি দেখেছি। আমি গত 4 বছর ধরে এখানে আসি। আমি 4 বছর ধরে এই প্রোগ্রামে আমি যেখানে যতই ব্যস্ত থাকি আসার চেষ্টা করি বা আসি। তো বলছি, এত মানুষকে ওরা বস্ত্র দিল, এত মা লক্ষ্মীর হাতে বস্ত্র তুলে দিল, অত্যন্ত ধন্যবাদ এবং অভিনন্দন।
বলি যে ধন্যবাদ জানাবো আমাদের বাবাইকে, বাবাই দে একদম ভীষণ ব্যস্ত একজন অভিনেতা, কিন্তু তার মধ্যেও ও যে ভোলেনি ওর শিকড়কে, ওর গ্রামের মানুষদেরকে, এটা কিন্তু প্রমাণ করে যে শারদীয় উৎসবের প্রাককালে আজকে যে মহতী উৎসব, বস্ত্রদানের মতো মহতী উৎসব, সেটাও করছে। এবং এটা ওর বাবা সুব্রত কাকু এটা অনেকদিন ধরেই করেন, এটা কিন্তু ও বুঝিয়ে দিয়েছে যে না, ও শিকড়কে ভোলেনি। তো খুব ভালো লাগছে এখানে আসতে পেরে, আর খুব ভালো লাগছে ওর এই মহতী উদ্দেশ্যকে, ওর মানবিক যে দিকটাও এখানে তুলে ধরেছে, এটা ভেবে খুবই ভালো লাগছে। আর প্রার্থনা করব ওর মতো সবাই যেন এই শারদোৎসব শুধু নয়, প্রত্যেকটা মুহূর্তে যেন মানুষের পাশে থাকে।
আপনার নাম দেখি।
আমি শিপ্রা বিশ্বাস রায়, জেলা পরিষদ সদস্য, উত্তর 24 পরগনা।
আজকে অনেক অনেক দিন ধরেই মানে ওর সাথে মানে আলাপ আমার। বাবাই আমার ফ্রেন্ড কাম ভাই। তো আজকে এখানে আসতে পেরে মানে এতটাই মানে আমার মানে প্রাউড ফিল হচ্ছে যে মানে I can't express. আর অবশ্যই এখানে আছে সবাই, এখানে আছে সবাইরা। আর আই মানে উইশ একটা সাকসেস হয় জীবনে সবসময়।
আপনার নাম? আপনার নাম?
শুভ্র শুভ, শুভ্র শুভ আমার নাম।
অভিনেতা?
না না, সিঙ্গার।
গায়ক,
সিঙ্গার।